মানুষ কতটা হিপোক্রিসি হলে বা অন্যের ওপর বা অন্য ধর্মের মানুষের ওপর রাগান্বিত বা ক্ষোভ থাকলে এরকম ধরনের মানসিকতা নিয়ে মানুষ চলে। আমাদের West Bengal এ যেটা চলছে সেটার দিকে কর্ণপাত না করে, যা কিছু ঘটে যাচ্ছে সেই কিছু বিষয়কে না ভেবে বা সেইগুলো বিষয়কে প্রোটেস্ট না করে, বা ভারতবর্ষে যেসব কিছু ঘটে যাচ্ছে সেই সব বিষয়কে প্রোটেস্ট না করে, তাদের বিরুদ্ধে কোনো কিছু না বলে, তাদের বিরুদ্ধে কোনো কিছু সোশ্যাল মিডিয়াতে পোস্ট করছে না। কিন্তু এদিকে বাংলাদেশের হিন্দুদের ওপর অত্যাচার হচ্ছে, সেটা কি ঠিক, সেটা কি ভুল, সেটা কি সত্য নাকি মিথ্যা কোনো সোশ্যাল মিডিয়ার দ্বারা বা ফেসবুকের দ্বারা ছড়ানো হচ্ছে, সেটা কিন্তু কেউ জানে না। তবুও তারা লাফালাফি করছে বাংলাদেশের হিন্দুরা নাকি কি আছে, অত্যাচারিত হচ্ছে। বাংলাদেশের হিন্দুরা যদি অত্যাচারিত হয় মুসলিমদের দ্বারায়, তাহলে এতদিনে আমাদের ভারত সরকার থেকে চালু করে যে সমস্ত পশ্চিমা দেশগুলো আছে তারা কিন্তু প্রোটেস্ট করতো বা বিরোধিতা করতো বাংলাদেশের ওপর, সেটা একটা আলাদা বিষয়। কিন্তু আমাদের ভারতবর্ষে দেখা যাচ্ছে গত বছর থেকে যে মণিপুরে দাঙ্গা হচ্ছে, চীন কিছুটা অংশ জুড়ে ভারতবর্ষে ঢুকে যাচ্ছে এবং West Bengal এ মহিলা ধর্ষণ হচ্ছে, নারীকে ধর্ষণ করা হচ্ছে, হাজারো খুন হচ্ছে, তোলাবাজি হচ্ছে, ডাকাতি হচ্ছে, রাজনীতির নামে টাকা চুরি করা হচ্ছে। এইসব বিষয়ে কিন্তু আমাদের সাধারণ মানুষরা কিন্তু কর্ণপাত করে না। কিন্তু এইদিকে দেখা যাচ্ছে যে পশ্চিমবঙ্গের বেশিরভাগ হিন্দু মানুষগুলো কি করছে, সেভ bangladesh Hindu. আদৌ কি সেভ bangladesh Hindu কথাটা কতটা যুক্তিসাধ্য, কতটা কি যে বাংলাদেশ হিন্দুরা সত্যি কি অত্যাচারিত হচ্ছে? আমি আমার জ্ঞান থেকে বা আমি যে পরিমাণে সোশ্যাল মিডিয়াতে খবর পেয়েছি এবং অনেকজনের সঙ্গে কথা বলেছি, আমাদের হিন্দু বন্ধুদের সাথে বাংলাদেশি এবং কিছু Muslim বন্ধুদের সাথে কথা বলেছি বাংলাদেশি, তারা বলছে যে আমাদের এখানে কিছুই হয় না। এখানে একটা বিষয় বাংলাদেশে এরকম হচ্ছে যে যে সমস্ত লোকগুলো সে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, জৈন, Muslim যাই হোক না কেন, তারা আওয়ামী লীগ করে যখন দাদাগিরি করতো, আওয়ামী লীগ যে পলিটিক্সটা আছে, রাজনীতিটা আছে বাংলাদেশে, যেটা শেখ হাসিনার তত্ত্বাবধানে চলতো, কিন্তু শেখ হাসিনা পালিয়ে যাওয়ার পর সে আওয়ামী লীগ লীগটা বা আওয়ামী লীগ যে পলিটিক্স রাজনীতি নিয়ে যে একটা রাজনীতি একটা আছে সেটা কিন্তু ভেঙে চুরে তছনছ হয়ে গেছে। সেই সব যারা আওয়ামী লীগ পার্টি করতো বা আওয়ামী লীগ রাজনীতি করতো, হিন্দু ধর্ম ভেবে বা Muslim ধর্ম ভেবে বা বৌদ্ধ ধর্ম ভেবে, তাদের উপর কিন্তু অ্যাটাক করা হচ্ছে না। যেমন আমাদের পশ্চিমবাংলায় দেখা যায় যে যারা একটু বেশি বেশি পলিটিক্সের সময় বা ভোটের আগে জোর যার মূল্য তার, বা কারো বাড়িতে আগুন লাগিয়ে দেওয়া, কাউকে ধমকি দেওয়া, কারো বাড়িতে ঘুষ দিয়ে ভোট চাওয়া, এই বিষয়টা যেমন ঘটে, যখন অবশেষে তৃণমূল কংগ্রেস বা টিএমসি যখন জিতে যায় তখন টিএমসির কিছু কিছু লোক কিন্তু সেই সব দুর্নীতিবাজ বা যারা অন্য রাজনীতি করতো এবং তারা অন্যের উপর গিয়ে জোর চাপাতো, সেই সব নিকৃষ্ট মানুষদের কিন্তু ঘরবাড়ি ভেঙে দেওয়া হচ্ছে বা শোরুম ভেঙে দেওয়া হচ্ছে বা দোকান ভেঙে দেওয়া হচ্ছে। এখানে সেমভাবে বাংলাদেশেও কিন্তু হচ্ছে। বাংলাদেশে যারা আওয়ামী লীগ পার্টি করতো তাদের বাড়িঘর ভেঙে দেওয়া হচ্ছে, সেটা Muslim হোক বা হিন্দু হোক বা বৌদ্ধ খ্রিস্টান জৈন হোক, সেটা কিছুই নয়। যারা আওয়ামী লীগ পার্টি করতো এবং দাদাগিরি করতো তাদের বাড়িঘর ভাঙা হচ্ছে। এবং এর মধ্যে একটা প্রোপাগান্ডা সৃষ্টি করছে, সেটা হলো আমাদের ভারতবর্ষের কিছু মিডিয়া।
কীভাবে প্রোপাগান্ডা সৃষ্টি করছে দেখ, কিছু সংখ্যক হিন্দুদেরকে যখন ওখানে বা কিছু সংখ্যক মুসলিমদের যখন বাড়ি পুড়িয়ে দেওয়া হয়েছে, যারা পলিটিক্স করতো, সেই সব কিছুকে এখানে তুলে ধরা হচ্ছে যে মুসলিমদের বাড়ি ভেঙে দেওয়া হয়েছে, বা যেমন অনেক অনেক ইউটিউবারদের বাড়ি ভেঙে দেওয়া হয়েছে, শোরুমে আগুন লাগিয়ে দেওয়া হয়েছে, সেগুলো দেখাচ্ছে না। তখন ওরা দেখাচ্ছে কি যে হিন্দুদের বাড়ি ভাঙা হয়েছে। আদৌ হিন্দুদের বাড়ি ভাঙা হয়নি, যারা পলিটিক্স করতো তাদের বাড়ি ভাঙা হয়েছে। এই একটা আতঙ্ক সৃষ্টি হয়েছে সোশ্যাল মিডিয়ায় বাংলাদেশের মানুষদের মধ্যে বা বাংলাদেশের হিন্দু ভাই বোনেদের ওপর, মা বোনদের ওপর একটা আতঙ্ক সৃষ্টি করে দিচ্ছে, সেটা ভারতের বা পশ্চিমবঙ্গের কিছু নিউজ চ্যানেল, যার জন্য যারা সাধারণ গরিব হিন্দুরা আছে বাংলাদেশে, তারা সেই 1971 সালের উদ্বাস্তু বা যেসব 1971 সালের মতো মুক্তিযুদ্ধ যখন হয়েছিল, তার 1971 সালে যেরকম মানুষ বা বাংলাদেশ ছেড়ে ভারতবর্ষে এসেছিলো, সেই রকমভাবে কিন্তু মানুষ ছিন্ন বিচ্ছিন্ন হয়ে যাচ্ছে একটা আতঙ্কে। আদৌ তাদেরকে ভালো করে জিজ্ঞেস করে দেখো যে তাদের উপর কি অত্যাচার করা হয়েছে? আদৌ তাদের উপর অত্যাচার করা হয়নি। কেননা একটা প্রকৃত মুসলিম বা একটা প্রকৃত মুসলিম জাতি যে আছে, তারা কিন্তু অন্য ধর্মকে ঘৃণা করে না বা অন্য ধর্মের কোনো লোককে আঘাত করে না। এটা আমাদের ইসলাম ধর্মে বলা আছে। যদিও কিছু সংখ্যক লোক করে, হিন্দু ভাই বোনেদের উপর অত্যাচার করে, তাহলে কিন্তু সে জালেম। আমি তাদেরকে বলছি, আমি যারা জানো না যে ইসলাম ধর্মের অ্যাকচুয়ালি অন্য ধর্মের বিষয়ে কি বলে, ইসলাম ধর্ম অন্য ধর্মের বিষয়ে বলে যে তাদেরকে আঘাত করো না, তাদেরকে অপমান করো না। তাদেরকে যদি অপমান করা হয় তাহলে কিন্তু খুদ ইসলাম ধর্মকে অপমান করা হচ্ছে। তো সেই দিক ভেবে কিন্তু মুসলিমরা কিন্তু কোনো কাউকে আঘাতও করবে না, সবাই একটা সামঞ্জস্য বৈষম্যহীনভাবে থাকতে চায়। হিন্দু মুসলিম জৈন যেভাবে আমরা ভারতবর্ষে আসি, পশ্চিমবঙ্গে আসি, ঠিক সেভাবেও বাংলাদেশ থাকতে চায়। এরকম কিছু কিছু মিডিয়া, এরকম সোশ্যাল মিডিয়ার কিছু কিছু ন্যাকামো মানুষ আছে, বেশি একটু প্রপাগান্ডা ছড়িয়ে দেয়, লোকের নিয়ে বিশাল কিছু ভাবে, আদৌ তারা কিছু কিছু ভাবেই না, তারা শুধু একটা বৈষম্য তৈরি করার জন্য কিন্তু এরকম করে পোস্ট করছে, যার কারণে বাংলাদেশের কিছু কিছু গরিব মানুষ বা হিন্দু যেসব মানুষগুলো আছে তারা ভয়ে আতঙ্কিত হয় বর্ডারে আসছে। কোন বর্ডারে আসছে সেটা আমাদের কোচবিহার ডিস্ট্রিক্টে শীতলকুচি অঞ্চলে যে আমাদের এইদিকে যে পটিয়া বারোমাসিয়া বলো, সীতাই বলো, বা শীতলকুচির এইদিকে যে গদাইখোড়া বলে জায়গাগুলো আছে, সেই সব জায়গাগুলোর দিকে কিন্তু দেখা যাচ্ছে বাংলাদেশের হিন্দু ভাই বোনেরা কিন্তু বর্ডারের দিকে এগিয়ে এসছে এবং বিএসএফকে রিকোয়েস্ট করছে যে আমরা ভারতবর্ষে যেতে চাই। আমাদের দেখো, আমাদের ইন্ডিয়াতে মোদি বা যে আমাদের প্রধানমন্ত্রী যে আছে, তিনি কিন্তু হিন্দু এবং হিন্দুদেরকে একটা সাপোর্ট করে, সেটা সবাই জানো, এতদিন ভালো করে বুঝে গেছো। যদি সত্যি হিন্দুদের উপর অত্যাচারিত করতো তাহলে কিন্তু আমাদের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এতদিনে বিএসএফকে একটা নোটিশ জারি করতো যে হিন্দু ভাই বোনেরা যারা আসতে চায় আমাদের ভারতবর্ষে তাদেরকে টেনে নাও। সেরকম তো কিছু করছে না। তার মানে এর থেকে বোঝা যাচ্ছে যে বাংলাদেশে কোনো হিন্দু অত্যাচারিত হচ্ছে না। তো সেই দিকে লক্ষ্য রেখে আমাদের এই জিনিসটা ভাবতে হবে যে এই সোশ্যাল মিডিয়ায় বা এইসব যে নিউজ চ্যানেলগুলো আছে, যেসব প্রোপাগান্ডা ছড়াচ্ছে, তাদের দিকে খেয়াল না করে একটা বৈষম্যহীনভাবে, একটা ধর্মনিরপেক্ষভাবে আমাদের ভারতবর্ষে যেভাবে আসি, বাংলাদেশে ঠিক সেভাবে থাকতে হবে। পশ্চিমবঙ্গের মধ্যে কত কিছু ঘটনা ঘটে যাচ্ছে সেই সব নিয়ে মাথা ব্যথা নেই, কিন্তু বাংলাদেশের কোথায় একটু দু একজনের হিন্দুদের বাড়িতে আগুন লাগিয়ে দেওয়া হয়েছে যারা পলিটিক্স করতো, সেই সব নিয়ে এখানে সোশ্যাল মিডিয়াতে পোস্ট করা হচ্ছে, নিউজ চ্যানেলে দেখানো যাচ্ছে যে হিন্দুরা বিপদে আছে। আদৌ হিন্দুরা বিপদে নেই, আমি বারবার করে বলছি। আমি অনেকজনের সঙ্গে কথা বলেছি এবং দেখেছি। আমি একটা জিনিস তোমাদেরকে একটা এখানে লিঙ্ক দেবো, একটা দেখবে যে কোচবিহার ডিস্ট্রিক্টের পাশে যে বাংলাদেশ ডিস্ট্রিক্টটা পড়ে সেটা কিন্তু রংপুর পড়ে। সেই রংপুরের একটা ইসকন টেম্পল আছে, বাংলাদেশের ধরতে গেলে একটা বড় টেম্পল, সেটা ইসকন টেম্পল, যেটা রংপুরে আছে, রংপুর ডিস্ট্রিক্ট আছে, যেটা কোচবিহার ডিস্ট্রিক্টের পাশেই বা দই খাওয়ার পাশেই, যেখানে থেকে লোকগুলো আসছে তাদের ওখানে ইসকন মন্দিরে গিয়ে পুরোহিতকে জিজ্ঞেস করা হচ্ছে, বলছে আমাদের ইসকন মন্দিরে তো সুস্থ স্বাভাবিকভাবে বা সুস্থভাবে কিন্তু আমাদের পুজো করছি। যেসব মানুষরা পালিয়ে যাচ্ছে তারা কিন্তু না বুঝে আতঙ্কে পালিয়ে যাচ্ছে। হ্যাঁ, আতঙ্কে যত একটা যদি একটা শিক্ষিত মানুষও হয়, সাহসী মানুষও হয়, কিন্তু তার মধ্যে যদি আতঙ্ক বা ভীতটা বা ভয়টা যদি ঢুকিয়ে দেওয়া হয় তাহলে কিন্তু তবুও কিন্তু তখন সে কিন্তু দুর্বল হয়ে যাবে এবং একটা আতঙ্কিত হবে, তখন অনেক কিছু করতে বাধ্য হবে। এইভাবে হিন্দু ভাই বোনেদের উপর বা হিন্দু ভাই বোনেদের মাথার উপর এমনভাবে প্রোপাগান্ডা ঢুকিয়ে দেওয়া হচ্ছে যে Muslim বিরোধী, Muslim বিরোধী, মুসলিমরা অত্যাচার করছে বাংলাদেশের হিন্দু ভাই বোনদের। কই আজ পশ্চিমবাংলার যেসব এই নাটের গুরুগুলো আছে, জাতি নিয়ে কথা বলে, সাধারণ মানুষ নিয়ে কথা বলে, হিউম্যানিটি নিয়ে কথা বলে, বিবেক নিয়ে কথা বলে, কই তাদেরকে তো দেখছি না। আজ উড়িষ্যাতে যেভাবে মুসলিমদের, উড়িষ্যাতে যেভাবে আজকে হকারদের ওপর বা যেসব গরিব মানুষদের উপর অত্যাচার করা হচ্ছে, তারা তো বাঙালি, তারা তো নদিয়া জেলার মুর্শিদাবাদের, মেদিনীপুরের, জলপাইগুড়ির বলুন, তারপরে নদিয়ার বারাসাতের বলুন, তারা মানুষগুলো, গরিব মানুষগুলো দুটো পেটের দায় গিয়ে উড়িষ্যাতে হকারি করছে, অন্য অন্য জায়গায় হকারি করে থাকছে, খাচ্ছে, একটু পেটের দায় ছেলে মেয়েকে পড়াশোনা করাবে বলে। কই তাদের কি অত্যাচারটা হচ্ছে তাদের উপর? উড়িষ্যার গভর্নমেন্ট কি করছে, উড়িষ্যার মানুষগুলো কি করছে সেটা তো দেখছো না। Proper Aadhaar card, voter card দেখানোর পরেও মানুষগুলোকে বলা হচ্ছে যে তোমরা বাংলাদেশি। আদৌ তো তারা নদিয়ার মানুষ, আদৌ তো তারা মুর্শিদাবাদের মানুষ, মেদিনীপুরের মানুষ, বারাসাতের মানুষ, কলকাতার মানুষ। কই তা নিয়ে তো কোনো কিছু মাথা ব্যথা নেই। সব মাথা ব্যথা কিন্তু তোমাদের সেই bangladesh Hindu, bangladesh Hindu. ভাই হিন্দুরা ওখানে সেফ আছে, হিন্দুরা নিজে বলছে আমরা সেফ আছি। হ্যাঁ, কিছু সংখ্যক হয়, সেটা Muslim ধর্মে হয়, হিন্দু ধর্মেও হয়, এবং পৃথিবীর নানা ধর্মে সবগুলো ধর্মতেই হয়। কিছু সংখ্যক লোক খারাপ থাকে, কিছু সংখ্যক লোক ভালো থাকে। খুব কম পরিমাণে সংখ্যক লোকগুলো কিন্তু খারাপ থাকে, যারা এই সব কিছু কিছু সাধারণ মানুষের বাড়িঘর ভেঙে দিয়েছে বা আগুন লাগিয়ে দিয়েছে। তো আমার রিকোয়েস্ট সেই সব মানুষদের যারা এরকমভাবে প্রোপাগান্ডা ছড়াচ্ছ, তাতে কিন্তু 2 টাকা তোমাদের ইনকাম নেই। শুধু বৈষম্য নিয়ে, একটা ধর্ম নিয়ে একটা কিন্তু যুদ্ধ লাগিয়ে দিচ্ছ। আমরা সবাই ভাই ভাই, সবারই শরীরে রক্ত বয়, সবারই শরীরে লাল রক্ত বয়, তো সবাই আমরা ভাই ভাই। ধর্মটাই না আলাদা হয়েছে। একটা মানবিকতা, একটা বিবেক, একটা হিউম্যানিটি দিয়ে যখন আমরা কাজ করবো তখনই না ধর্মের আমরা প্রিয় হব, যে কোনোই ধর্ম হোক। কেন ধর্ম নিয়ে দাঙ্গা লাগিয়ে দিচ্ছ? চ্যানেলে টিআরপি বাড়ানোর জন্য হিন্দু Muslim দাঙ্গা লাগিয়ে দিলে কিন্তু একটা দেশে সব থেকে বড় একটা টিআরপি পাওয়া যায়। কেননা বর্তমান মানুষ শুধু হিন্দু Muslim হিন্দু Muslim, এটা করে কিছু হবে না। টিআরপি বাড়বে, দুটো টাকা ইনকাম করবে আর দেশটাকে তছনছ করে দেবে। একটা দেশকে ঠিক রাখতে গেলে নিজের জাতিকে ঠিক থাকতে হবে, তারপর দেশটাকে সুস্থভাবে চালিত করা যাবে। কিন্তু যখন আমরা জাতিরা হিন্দু Muslim নিয়ে যুদ্ধ করব তখন কিন্তু ঠিক হবে না। কই যখন শুধু মুসলিমদেরকে বলছো পাকিস্তান চলে যাও, বাংলাদেশ চলে যাও, মুসলিমরা টেরোরিস্ট, ভাই কই বিএসএফ বর্ডারে আর্মিরা Muslim নেই? তারা দেশে রক্ষা করছে না? তারা পাকিস্তানের হয়ে নিজের জান দিচ্ছে না? তারা শহীদ হচ্ছে না দেশের জন্য? তখন তো কিছু বলছে না। শুধু মুসলিমদের একটু এরকম কিছু একটু কেউ একটু খারাপ দিক যদি দেখে, কিছু কিছু খারাপ Muslim আছে, Muslim নামে শুধু কিন্তু খারাপ, তাদেরকে যখন তারা অন্য কোনো কাউকে কোনো কিছু একটু প্রবলেমে ফেস করাচ্ছে বা তার কারোর উপর আঘাত করছে, সেইটুকু জিনিসকে দেখা হচ্ছে।
তার বেশি তো কিছু দেখা হচ্ছে না। কই বাংলাদেশে তো এখনো মুসলিমগুলো আছে, এখনো হিন্দুগুলো আছে, কই ওখানে তো দাঙ্গা হচ্ছে না সেরকমভাবে। দাঙ্গাটা আমরা লাগিয়ে দিচ্ছি, আমরা ভারতবর্ষ, আমরা পশ্চিমবঙ্গের বাঙালি, এই খেকো মানুষগুলো দাঙ্গা লাগিয়ে দিচ্ছে। যারা ন্যূনতম জ্ঞান পর্যন্ত নেই তারা দাঙ্গা লাগিয়ে দিচ্ছে। সোশ্যাল মিডিয়াতে টিআরপি বাড়ানোর জন্য, নিউজে টিআরপি বাড়ানোর জন্য, ভিউজ বাড়ানোর জন্য, শেয়ার বাড়ানোর জন্য এসব কিছু ছড়িয়ে দিচ্ছে হিন্দু ভাই বোনেদের। যারা বোঝে তারা কোনো কিছুই বলে না, আর যারা গান্ডু মূর্খ তারা সেরকমভাবেই চলছে। মুসলিম হিংসা ছড়ায়, মুসলিম বিদ্বেষ ছড়ায়, মুসলিম টেরোরিস্ট। পশ্চিমবঙ্গে কত কি ঘটে যাচ্ছে সেটা দিয়ে কোনো কর্ণপাত নেই। উড়িষ্যায় কত কি ঘটে যাচ্ছে বাঙালিদের ওপর সেটা কোনো কর্ণপাত নেই। বাঙালিদেরকে ধরে ধরে মারা হচ্ছে, বাঙালিদেরকে ধরে ধরে জেলে ঢুকানো হচ্ছে উড়িষ্যায়। কই একবারও আঙ্গুল তুলে দেখাচ্ছ না? কই নিউজ চ্যানেলে দেখা হয়নি? দেশের একটা জিনিস, রাজ্যের একটা জিনিসকে নিয়ে পড়ে থাকলে কিন্তু চলে না। মণিপুরে অনেক দাঙ্গা হচ্ছে, আসামে অনেক দাঙ্গা হয়েছে, ইউপিতে অনেক দাঙ্গা হয়ে যাচ্ছে, কর্ণাটকে অনেক দাঙ্গা হয়ে যাচ্ছে, কেরালায় ভূমিধস হয়ে বহু মানুষ মারা গেছে, লাখ লাখ মানুষ বাস্তুতন্ত্র হয়ে গেছে, বাস্তু থেকে উদ্বাস্তু হয়ে গেছে, তাদেরকে দেখানো হচ্ছে শুধু বাংলাদেশ, বাংলাদেশ, বাংলাদেশ। বাংলাদেশের সরকার বদল হয়েছে, তাতে আমাদের মাথা ব্যথা সেরকম কিছু নেই। বাংলাদেশের সরকার বদল হয়েছে, বাংলাদেশের সরকারের সাথে আমাদের সরকার বুঝবে। আমরা সোশ্যাল মিডিয়ায় মানুষরা যেভাবে প্রোটেস্ট করতে পারে সেইভাবে প্রোটেস্ট করব, হিংসা ছড়াবো না। যেভাবে আমরা প্রোটেস্ট করলে RG করের মতো একটা নৃশংস ঘটনার প্রোটেস্ট করতে পারবো সেইভাবে প্রোটেস্ট করব। মৌমিতা দেবনাথ দিদিকে যেভাবে ধর্ষণ করে খুন করা হয়েছে সেইভাবে আমরা প্রোটেস্ট করব। যেভাবে প্রোটেস্ট করলে সেই খুনিদেরকে ধরা যাবে।